ক্লাস এইটের সেট পড়বো। হ্যাঁ, সেট কাকে বলা হচ্ছে? বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত সমাবেশকে সেট বলে। ঠিক আছে, এখানে মূলত যে কোনো কিছু সেট হতে পারে, গ্লাস সেট হতে পারে, ঠিক আছে, কলমদানি সেট হতে পারে, যে কোনো কিছু সেট হতে পারে। এখন কথা হচ্ছে মূলত সেটকে কিভাবে প্রকাশ করা হয়। ওকে, আমরা সাধারণত সেটটাকে সেকেন্ড বন্ধনের মাধ্যমে প্রকাশ করি। কি বলি? সেকেন্ড বন্ধনী মাধ্যমে প্রকাশ করি। ওকে, সাপোজ এ একটা সেট, এ একটা সেট, এ সেটের উপাদানগুলো হচ্ছে সাপোজ আমার হচ্ছে এ আছে, বি আছে, সি আছে, ডি আছে। আবার সাপোজ বি একটা সেট, এখানে আছে এক আছে, দুই আছে, তিন আছে, চার আছে। ওকে, তার মানে এখানে আমরা দেখলাম যে এ একটা সেট, এ সেটটাকে আমরা সেকেন্ড বন্ধনের মাধ্যমে প্রকাশ করছি। এখন এখানে কথা হচ্ছে এই সেটটা ইংরেজি বর্ণমালা ক্যাপিটাল লেটার মানে বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়, যেমনটি আমরা এখানে দেখতেছি এ, এখানে বি। আর এই যে সেকেন্ড বন্ধনের ভেতরে যা আছে সবগুলোকে আমরা বলতেছি কি এলিমেন্ট, এলিমেন্ট বা উপাদান, এলিমেন্ট বা উপাদান। ঠিক আছে, এগুলোকে বলা হচ্ছে এলিমেন্ট বা উপাদান। তার মানে আমরা সেট কি জানলাম? যে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত সমাবেশকে সেট বলে। সেটটাকে সাধারণত সেকেন্ড বন্ধনীর মাধ্যমে প্রকাশ করা হয় এবং এই যে সেকেন্ড বন্ধনী দ্বারা প্রকাশ করলাম, এই সেকেন্ড বন্ধনীর ভেতরে যা কিছু থাকবে সবগুলাই হচ্ছে ওই সেটের উপাদান। সাপোজ এ সেট, এ সেটের উপাদানগুলো এ বি সি ডি এবং উপাদানগুলোকে সেকেন্ড বন্ধনীর মাধ্যমে ক্লোজ করা হয়েছে। এবং বলা হচ্ছে যে এখানে যে আমরা এ বি সেট বলতেছি, এই যে সেটের নামগুলো, এই একটা সেট, বি একটা সেট, এখানে আমরা সেটের যে নামগুলো দেব সেগুলো সবগুলো হচ্ছে আমাদের ক্যাপিটাল হাতে হবে। সেটা হতে পারে সি হতে পারে, ডি হতে পারে, সবগুলো আমাদের ক্যাপিটাল হাতে হবে। ওকে, এজন্য তারা বলতেছে যে এলিমেন্ট কি, এলিমেন্টটাকে তারা বলতেছে যে সেটের প্রত্যেক বস্তুকে, সেটের প্রত্যেক বস্তুকে সেটের এলিমেন্ট বা উপাদান বলে, সেটের এলিমেন্ট বা উপাদান। ওকে, সাপোজ এ একটা সেট হচ্ছে আমার কি এ বি সি ডি। এখন এ সেটের উপাদানগুলো হচ্ছে এ বি সি ডি, ভালো কথা। তার মানে কি এ সেটটা, এই ছোট এটা হচ্ছে বড় এর উপাদান, বিটা কি বড় এর উপাদান, সিটা হচ্ছে বড় এর উপাদান, ডিটা কি বড় এর উপাদান। এইটাকে তারা লিখতেছে যে এ উপাদানটা বিলংস টু এ, অর্থাৎ এটা যে আমার বড় হাতের এর উপাদান সেটাকে তারা প্রকাশ করতেছে এই চিহ্নটা দ্বারা, যে এই চিহ্নটা যেখানে আমরা দেখব তার বাম সাইডে হচ্ছে আমার কি উপাদান আর ডান সাইডে হচ্ছে তার সেট। তার মানে এটা হচ্ছে আমার ডান সাইড, এটা হচ্ছে আমার বাম সাইড, ওকে, এটা হচ্ছে আমাদের ডান সাইড। এই ডান সাইডে যা থাকবে তা হচ্ছে আমাদের কি সেট, এবং বাম সাইডে যা থাকবে তা হচ্ছে আমার উপাদান। ওকে, তার মানে এখানে আমরা দেখলাম যে এ মানগুলো দেওয়া আছে, এ সেটের মান দেওয়া আছে এ বি সি ডি, যেখানে এ বিলংস টু, এটাকে আমরা কি বলবো বিলংস, নামটা কি আমাদের এখানে বিলংস, ঠিক আছে, belongs, A belongs to A, B belongs to A, C belongs to A এবং ডি বিলংস টু এ। তার মানে হচ্ছে এটা হচ্ছে এর উপাদান, বিটা হচ্ছে এর উপাদান, সিটা হচ্ছে এর উপাদান, ডিটা হচ্ছে এর উপাদান। এখানে উদাহরণ একে বলছে কি যে প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার সেট এ হলে সেটটা নির্ণয় করতে বলছে, অর্থাৎ এ সেটটাকে আমার নির্ণয় করতে বলছে। এখানে কি বলছে প্রথম পাঁচটা বিজোড় সংখ্যার সেট নির্ণয় করতে বলছে। আমরা বলছি যে কোনো একটা সেটকে আমরা প্রকাশ করতে পারি এ বি সি ডি বড় হাতের ক্যাপিটাল অক্ষর দ্বারা, ঠিক আছে, ইংরেজি অ্যালফাবেটের বড় হাতের যে কোনো অক্ষর দ্বারা আমরা প্রকাশ করতে পারি। তাই এখানে আমাদেরকে এ দ্বারা প্রকাশ করতে বলছে এ। এখন কথা হচ্ছে এখানে আমাকে বলছে কি প্রথম পাঁচটি বিজোড় সংখ্যা, তাহলে প্রথম পাঁচটা বিজোড় সংখ্যা কি কি? এক, তিন, পাঁচ, সাত, নয়। তাহলে এখানে হচ্ছে আমাদের প্রথম পাঁচটা বিজোড় সংখ্যা। এবং আমরা কি বলি যে এ একটা সেট, এ সেটের উপাদানগুলো হচ্ছে এক, তিন, পাঁচ, সাত, নয়, এবং এইগুলা দুইটা আমাদের কি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থাকে। তাই আমরা এই যখন আমরা কি করব, একটা সেটের মধ্যে সেকেন্ড ব্র্যাকেট থাকবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেব, সেকেন্ড ব্র্যাকেটের মাঝে আমাদের উপাদানগুলো যদি আমরা দিয়ে নেই তাহলে আমাদের সেটটা কি হয়ে যাবে, একটা পূর্ণতা পাবে। তাহলে এটাকে আমরা বলতে পারবো একটি সেট। হ্যাঁ, এ সেট আমরা বলবো, এটাকে কি বলবো, এ সেট। যে এখানে বলছে প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার সেট এ হলে সেটটা নির্ণয় করো। তাহলে আমরা কি বলছে পাঁচটা বিজোড় সংখ্যা, প্রথম পাঁচটা বিজোড় সংখ্যা কি এক তিন পাঁচ সাত নয়, পাঁচটা। তাহলে পাঁচটা আমরা এইগুলোকে পাইলাম বিজোড় সংখ্যা পাইছি, এবং এই বিজোড় সংখ্যাগুলোকে অবশ্যই আমাদের কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে রাখতে হবে, এবং সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে আমরা যদি এ ইকুয়াল দেই তাহলে আমাদের সেটটা তৈরি হয়ে যাবে। এখানে আমরা কি বলতেছি সেট প্রকাশের পদ্ধতি। হ্যাঁ, সেট প্রকাশের পদ্ধতি সাধারণত দুইটা, একটা হচ্ছে আমাদের কি তালিকা পদ্ধতি, আর একটা হচ্ছে আমাদের সেট গঠন পদ্ধতি। তা ফার্স্ট আমরা কি দেখব, তালিকা পদ্ধতি দেখব। তালিকা পদ্ধতি। এখন কথা হচ্ছে এই তালিকা পদ্ধতিটা কি। এই পদ্ধতি আমরা বলছি তালিকা পদ্ধতিটা হচ্ছে যে সেট, মানে কি একটা সেট থাকবে, ওই সেটের যে এলিমেন্টগুলো থাকবে সেগুলো হচ্ছে সুনির্দিষ্ট আকারে থাকবে, সেগুলো কি থাকবে সুনির্দিষ্ট আকারে থাকবে। আর সেট গঠন পদ্ধতিতে আমাদের কি থাকবে, কোনো একটা যে কোনো একটা শর্ত দেওয়া থাকবে, ওখানে আমাদের নির্দিষ্টভাবে কোনো কিছু বলবে না, ঠিক আছে। তাহলে তালিকা পদ্ধতি কি, তালিকা পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে। হুম, এখানে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে। ওকে, সেটা হচ্ছে আমাদের তালিকা পদ্ধতি। সাপোজ এ একটা সেট এক দুই তিন, তা এখানে কি বলছে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকবে। তাহলে এখানে দেখো তো এক দুই তিন আমাদের যে উপাদানগুলো আছে সুনির্দিষ্টভাবে আছে, এভাবে যদি থাকে সেটাকে আমরা বলবো তালিকা পদ্ধতি। আর সেট গঠন পদ্ধতি এটা হচ্ছে কি, এখানে আমাদের কিছু শর্ত আরোপ থাকবে, সেই সেটটাতে শর্ত আরোপ থাকবে, সেখান থেকে আমার এরকম উপাদানগুলো বের করা লাগবে। এখন আসি সেট গঠন পদ্ধতি। তাহলে সেট গঠন পদ্ধতিটা কি, তাহলে কি এখানে থাকবে যে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না থেকে না থেকে কিছু শর্ত কিছু শর্ত দেওয়া থাকে।
তার সাহায্যে সেট তৈরি করা লাগে, তৈরি করতে। সাপোজ সাপোজ এই একটা সেট, এখানে আমাকে বললো যে এক্স যেন এক্স, তাহলে এটা কি, এটা কিন্তু জেনো, আমরা কি খেয়াল রাখবো এটা হচ্ছে আমার জেনো, এটাকে আমরা কি বলতেছি জেনো, এটা ওকে জেনো। তাহলে এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা এবং এক্স কি বারোর সমান এবং ছোট। কি বলছে, আমরা কোনো একটা সাপোজ সেট ধরলাম যে এক্স যেন এক্স, এক্সটা কি স্বাভাবিক সংখ্যা এবং এক্সটা আমার কি হবে বারোর থেকে ছোট এবং সমান। কারণ এই যে এখানে আমার একটা কি শর্ত দেওয়া থাকলো, শর্ত দেওয়া থাকলো, এইখান থেকে আমরা এই সেটটা আবার বের করতে পারি এরকম মান, যে এইরকম যদি দেওয়া থাকে তাহলে সেটাকে আমরা বলতেছি সেট গঠন পদ্ধতি। ঠিক আছে, মূলত এই দুটাই। এখানে উদাহরণ দুয়ে কি বলছে যে পি একটা সেট দেওয়া আছে, এখানে দেখতেছি আমরা চার আট বারো ষোলো বিশ, সেটটিকে আমাদের বলছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। সেট গঠন অর্থাৎ এখানে আমার কিছু শর্ত আরোপ করবো করা লাগবে। ঠিক আছে, তা এইখানে যদি আমরা লক্ষ্য করি এটাতে যে পি তে দেওয়া আছে কি চার আট বারো ষোলো বিশ, চার আট বারো ষোলো বিশ। এখন এইখানে দেখা যাবে কি এটা হচ্ছে চার দুগুণা আট, কত চার দুগুণা আট, তারপর এটা কি তিনে চারে বারো, তারপর এটা চার চারে ষোলো, তারপর এটা হচ্ছে চারে পাঁচে কুড়ি। অর্থাৎ সবগুলোই কি, সবগুলোই আমার কি চারের সাথে গুণ না। ফার্স্ট হচ্ছে আমার চার অক্ষে চার, ফার্স্ট কি চার অক্ষে চার, এইটার সাথে এটা গুণ হয় চার দুগুণা আট, আবার এইটার সাথে এটা তিনে চারে বারো, আবার এইটার সাথে এটা চার চারে ষোলো, এটার সাথে এটা চারে পাঁচে কুড়ি। অর্থাৎ আমরা যদি দেখি সবগুলোই হচ্ছে কি চারের গুণিতক, চারের কি গুণিতক। এটা কত দূর পর্যন্ত, এটা গুণিতকটা হচ্ছে আমার কি বিশ, এটা বিশের সমান এবং ছোট, বিশের সমান এবং ছোট। ওকে, তার মানে আমরা এটা এভাবে বলতে পারি যে যেহেতু পি সেটের উপাদানগুলো জোড়, জোড় সংখ্যা অর্থাৎ স্বাভাবিক সংখ্যা এবং এটি চারের কি গুণিতক, চারের গুণিতক এবং বিশের সমান এবং ছোট। অতএব পি সেটটা কি হবে আমার? পি সেটটা হবে, আমরা এখানে কি বলছি যে আমরা যখন শর্ত আরোপ করব, শর্ত আরোপের ক্ষেত্রে অবশ্যই আমার যে কোনো চলক আনতে হবে, এক্স অথবা ওয়াই। তো এখানে সাপোজ আমরা ওয়াই আনলাম, যে ওয়াই যেন ওয়াই, কি বললাম, ওয়াই যেন ওয়াইটা কি স্বাভাবিক সংখ্যা, ওয়াই যেন ওয়াইটা স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কি আমরা বলছি? স্বাভাবিক সংখ্যাটা হচ্ছে আমরা যে গণনার কাজে ব্যবহার করি, গণনার কাজে ব্যবহৃত সকল সংখ্যাই হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা সাধারণত অসীম হয়, ঠিক আছে? তাহলে ওয়াই যেন ওয়াই স্বাভাবিক সংখ্যা এবং কি এটা চারের গুণিতক, চারের গুণিতক এবং এটা কি হচ্ছে যে ওয়াই এর যে মানগুলো পাবো সেটা অবশ্যই কি হবে বিশের তুলনায় কি হবে ছোট এবং সমান হবে, ব্র্যাকেট ক্লোজ, ঠিক আছে? গুণিতক বলতে কি বলছে, গুণ করে যে মানটা পাওয়া যায়। এখানে দেখো চার গুণন এক একটা নির্দিষ্ট সংখ্যা থাকবে এবং পরপর গুণ করে যেটা পাওয়া যায়, চার অক্ষে চার, চার দুগুণে কত আট, তারপর হচ্ছে তিনে চারে বারো, তারপর হচ্ছে চার চারে ষোলো, তারপর হচ্ছে চারে পাঁচে কুড়ি। এই সংখ্যাগুলো পরপর গুণ করে যে মানগুলো পাবো এগুলোই হচ্ছে আমাদের গুণিতক। এটা সীমা ছিল এই বিশ পর্যন্ত। তাই আমাদের আমরা শর্ত এখানে আরোপ করলাম যে ওয়াই যেন ওয়াই স্বাভাবিক সংখ্যা এবং চারের এটা গুণিতক, এবং এটাকে আমরা তো জানি গুণিতক কি এভাবে চলবে অসীম পর্যন্ত, কিন্তু তার লিমিটেশন কত বিশ পর্যন্ত। এজন্য আমরা এখানে লিমিটেশন দিয়ে দিয়েছি যে ওয়াই এর মানটা হবে বিশ পর্যন্ত, এবং দেখো তো এটা সাইড, তার মানে কি বিশ অপেক্ষা ছোট, এই জন্য ওয়াই এর মানটা বিশ অপেক্ষা ছোট এবং সমান।